মাংসের স্বাদ ও কালার কম্বিনেশন ঠিক রেখে সঠিক মশলায় কীভাবে কোরবানির মাংস রান্না করা যায় এবং কষিয়ে রান্না করা যায় সেটার recipe নিয়ে আমি হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আমি রাঁধুনী, আসসালামু আলাইকুম, আমার পরিবারে স্বাগত জানাচ্ছি। এই সুন্দর রান্নাটি আমি কিভাবে রান্না করেছি সেটা আপনারা পুরোটা দেখবেন। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। তারপর দিব গোটা মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা আর জিরে, আস্ত জিরে। এই মশলাটা যদি তেলের মধ্যে দিয়ে ভেজে নেওয়া হয় প্রথমে, তাহলে এর পুরো ফ্লেভারটা পুরো রান্নার মধ্যে ছড়িয়ে যায়। পরে দিলেও হয়, কিন্তু প্রথমে দিলে বেশি ভালো লাগে। এরপর আমি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ভালো মতো নেড়ে চেড়ে। এরপরে দিয়ে দেবো আমি দুইটা দুই চা চামচ আদা রসুন বাটা উঁচু উঁচু করে। আমি আদা রসুন বাটা সবসময় সমান সমান দিই, আপনারা কম বেশি দিতে পারেন আপনাদের ইচ্ছে মতো। এটা ভালো মতো আমি কষিয়ে নিচ্ছি। এরপর লাল মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি আমি দুই চামচের একটু বেশি। এটা তেলের মধ্যে ভাজলে রান্নার কালারটা খুব ভালো আসে, আর রান্নাটা মাংস কষাটা একটু ঝাল ঝাল না হলে একটু জমে না। তার তারপরে আমি পানি একটু পানি দিয়ে বাকি মশলাগুলো কষিয়ে নেব। পরিমাণ মতো দুই চা চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে আর টক দই দিয়ে দিয়েছি। এরপর মশলা পরিমাণ মতো লবণও দিলাম। ভালো মতো মশলাটা আমি এখন কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর উপরে কিন্তু রান্নার আসল স্বাদ নির্ভর করে। আপনার মশলা কিন্তু ভালো মতো কষিয়ে নেবেন। এই তো আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো শেষ হলে আমি দিয়ে দিব আমার ধুয়ে রাখা মাংস। আমি এখানে দেড় কেজি পরিমাণ মাংস নিয়েছি, আস্ত আস্ত একটু বড় বড়। এখানে আমি হাড়, চর্বি আর মাংস সব একসাথে নিয়েছি। এই তো তারপরে আমি মাংসটা দিয়ে ভালো মতো কষিয়ে নেব। আপনারা রান্নাটা কিন্তু পুরোটা দেখবেন, পুরোটা দেখে ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, ভালো মন্দ দুটোই বলবেন কেমন হয়েছে রান্নাটা। এরপরে আমি মাংসর মধ্যে দিয়ে দেব কাঁচা জিরা বাটা। কাঁচা জিরা বাটাটা দিলে রান্নার ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যায়। আপনারা কে কে কাঁচা জিরা বাটা দেন এটা আমাকে অবশ্যই জানাবেন, আর যারা দেন না তারা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। এই মাংসের মধ্যে যদি কাঁচা জিরা বাটা দেওয়া হয় কী যে মজা লাগে সেটা আপনারা না দিলে বুঝবেন না। একবার দিয়ে রান্না করে দেখবেন, খুবই মজা হয়। আমি জিরা বাটা আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এটা ভালো মতো মাখিয়ে আমি ঢেকে ঢেকে রান্না করব একদম সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি আলাদা পানি দিইনি, এই মাংসের মধ্যে যে পানিটা ছেড়ে দেবে সেই পানি দিয়ে আমি রান্না করেছি। এই তো আমার প্রায় এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন দিয়েছি বাদাম বাটা আর ঘি, সামান্য ঘি। বাদাম বাটা নিয়েছি আমি কাজু বাদাম আর কাঠবাদাম। আপনারা যদি না দিতে চান স্কিপ করতে পারেন, কিন্তু দিলে মাংসে একটা শাহি শাহি ফ্লেভার আসে। এখন আমি দিয়েছি পরিমাণ মতো পানি, যেহেতু সিদ্ধ করাই আছে অল্প পানি দিলেই হবে। এই ঝোলটা টেনে আসা অবধি আমি অপেক্ষা করব। এখন আমি দিয়ে দেব এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। তারপর আমি আবারও ঢেকে ঢেকে রান্না করব একদম সিদ্ধ হওয়া পর্যন্ত আর পানিটা টেনে আসা পর্যন্ত। অলমোস্ট পানি টেনে এসেছে। এখন দিয়েছি ভাজা জিরা, টালা জিরা যেটাকে বলে। এই তো রান্নাটা কমপ্লিট। আপনারা সবাই অবশ্যই দেখবেন।